কেন যে বাড়ি ফিরতে রাত করলাম। এই জঙ্গলটা এমনিতেই অতিরিক্ত অন্ধকার, হ্যারিকেনের আলোয় ঠিক মতো রাস্তাও দেখা যায় না। কে জানে কখন বাড়ি পৌঁছাবো। এ কি, এত রাতে এই জঙ্গলে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? ওই তো ওই তো ওই তো ওখানে। আরে, এই ফুটফুটে বাচ্চাটাকে এখানে কে ফেলে গেল? না, দেখে তো মনে হচ্ছে বাচ্চাটা খুব যত্নেই ছিল। তাহলে হয়তো শিয়াল কুকুরে টেনে এনেছে। কিন্তু এখন কি করি? না, এই বাচ্চাটাকে এখানে রেখে যাওয়া যাবে না, তাহলে শিয়াল কুকুরে খেয়ে ফেলবে। যাই, বাচ্চাটাকে আমার সাথে নিয়ে যাই, পরে বাবা মার খোঁজ পেলে দিয়ে দেব।
বাবা, তুমি এসেছো? তা তোমার কোলে দেখছি ছোট্ট বাচ্চা, বাচ্চাটা কার?
আর বলিস না, জঙ্গল দিয়ে আসার সময় এই বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছি।
ওমা, বলো কি, জঙ্গলের মধ্যে বাচ্চা কি করে এলো?
দেখে তো মনে হচ্ছে কোনো শিয়াল কুকুর টেনে হিঁচড়ে নিয়ে এসেছে। বাচ্চাটার ক্ষতি হবে ভেবে সাথে নিয়ে আসলাম।
নিয়ে এসেছো ভালোই করেছো, এই ছোট্ট বাচ্চাটাকে জঙ্গলে ফেলে আসা ঠিক হতো না।
তাহলে এখন এই বাচ্চাটাকে কি করব?
দাও, বাচ্চাটা আমার কাছে দাও, যতক্ষণ না ওর বাবা মার হাতে ওকে তুলে দিতে পারবো ততক্ষণ ও আমার কাছেই থাকবে।
ঠিক আছে, এই নে। মারে, তুই বাড়িতেই থাক, আমি দেখি বাচ্চাটার বাবা মার কোনো খোঁজ পাই কিনা।
ঠিক আছে বাবা, যাও।
কি রে রাধিকা, বাচ্চা কোথায় পেলি? এটা কার বাচ্চা? কয়েকদিন আগে এক রাতে বাবা বাচ্চাটাকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছে। বাচ্চা কখনো আবার কুড়িয়ে পাওয়া যায় নাকি? সত্যি কথা বলছিস না বলে কি আমরা কি কিছুই জানি না? এসব আপনি কি বলছেন? কি বলছি তো জানিস না বুঝি? সারা গ্রামের মানুষ বলছে এটা নাকি তোর অবৈধ বাচ্চা। ছি, একজনের সম্বন্ধে এমন খারাপ কথা বলতে আপনাদের লজ্জা করে না? লজ্জা করবে কেন রে? গ্রামে সবাই তো বলছে, আরে আমি বললেই দোষ? পারলে গ্রামে সবার মুখ বন্ধ কর না।
শেফালি কি বলে গেল রে মা?
ও কিছু না বাবা, তুমি ভেতরে আসো।
আর তুই না বললে কি হবে, বা আমি তো সব বুঝি। এক অবিবাহিত মেয়ের কোলে সন্তান দেখলে মানুষ কি বলতে পারে? বাচ্চাটার ওপর মায়া হয়েছিল বলে কুড়িয়ে এনেছিলাম, কিন্তু এই বাচ্চার জন্য আমার মেয়ের মান সম্মান নষ্ট হবে আমি তা হতে দেব না। বাচ্চাটাকে দে, আমি যেখান থেকে কুড়িয়ে এনেছি আবার সেখানে রেখে আসবো।
এসব কি বলছো বাবা? এত ছোট্ট বাচ্চাটার কিসের দোষ? দোষ তো এই অন্ধ সমাজের মানুষের, যারা সত্যিটা চোখে দেখতে পায় না।
কিন্তু এই বাচ্চাটাকে তোর কাছে রাখলে তো মানুষ আরো খারাপ খারাপ কথা বলবে। আমি কখনোই তোর বিয়ে দিতে পারবো না।
বাবা, আমার বিয়ের চেয়ে এই বাচ্চাটার জীবনের মূল্য অনেক বেশি।
তাই বলে তো আমার মেয়ের জীবন আমি এইভাবে নষ্ট হতে দিতে পারি না।
না বাবা, নষ্ট হবে কেন? এখন আমার কাছে এই বাচ্চাটাই সব। আমি এর জন্যে সব কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারবো।
কিন্তু এই বাচ্চাটা আমাদের সাথে থাকলে কয়দিন পর গ্রামের মানুষ আমাদের গ্রাম ছাড়া করবে।
করলে করবে, কিন্তু আমি এই বাচ্চাটার কিচ্ছু হতে দেব না। মোড়ল মশাই, এই সেই বাচ্চা, দেখুন, নিজের বাচ্চা না হলে কেউ এমন আদর করে? আপনারা আপনারা এখানে কেন?
কেন এসেছি? হ্যাঁ, তুমি আমাদের গ্রামের থেকে অবৈধ সন্তান জন্ম দিয়ে আমাদের গ্রামের নাম খারাপ করবে, আমরা তা মেনে নেব?
দেখুন, মুখ সামলে কথা বলুন। আপনার মেয়ের বয়সী একজনকে এমন কথা বলতে লজ্জা লাগছে না?
লজ্জা লাগবে কেন? তোমার মতো মেয়ে আমার হলে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিতাম।
এই চুপ করো তোমরা। নরেশ, তুমি বলো, এই বাচ্চাটা কি তোমার নিজের মেয়ের বাচ্চা?
না না মোড়ল মশাই, এই বাচ্চাটা আমি জঙ্গল থেকে কুড়িয়ে পেয়েছি।
এখন ন্যাকামো হচ্ছে, জঙ্গলে কুড়িয়ে পেয়েছে। জঙ্গলে কি কখনো বাচ্চা কুড়িয়ে পাওয়া যায়? এই চুপ করো। শোনো নরেশ, তোমার আর তোমার মেয়ের কথা গ্রামের কেউ বিশ্বাস করছে না। এখনো সময় আছে, বাচ্চাটার বাবাকে বলো, আমরা নয় তাকে ধরে এনে তোমার মেয়ের সাথে বিয়ে দেব।
এসব কি বলছেন মোড়ল মশাই? আমার মেয়ে ছোট থেকে এই গ্রামে বড় হয়েছে, কোনোদিন কি দেখেছেন কারোর সাথে মেলামেশা করতে?
না, তা দেখিনি। এর আগে তো তোমার মেয়েকে ভালোই জানতাম, কিন্তু এগুলো হতে তো সময় লাগে না।
বিশ্বাস করুন মোড়ল মশাই, এই বাচ্চাটা আমি নিজে জঙ্গল থেকে কুড়িয়ে পেয়েছি।
আমি না হয় তোমার কথা বিশ্বাস করলাম, কিন্তু গ্রামের মানুষ চায় তোমরা যদি এই বাচ্চার পিতৃ পরিচয় না দিতে পারো তাহলে এই গ্রাম ছেড়ে চলে যাবে।
কিন্তু আমরা তো এর পরিচয় জানি না, কি করে এর পিতৃ পরিচয় দেব?
তাহলে আমার আর কিছু করার নেই। কাল সকালের মধ্যে তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাবে। এই চলো সবাই।
মোড়ল মশাই উচিত বিচারই করেছে।
হ্যাঁ, বিচার একদম ঠিক হয়েছে।
মানে আমি তোর জীবনটা একেবারে নষ্ট করে দিলাম।
এসব কি বলছো বাবা? যা হয়েছে ভালো হয়েছে। এমন অন্ধকার সমাজের মানুষের সাথে থাকার চেয়ে জঙ্গলে গিয়ে থাকা অনেক ভালো। কাল সকাল হলে আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব।
নানু ভাই, নানু ভাই, কিরে রাধিকা, তোর ছেলেকে তো দেখতে পাচ্ছি না, ও গেল কোথায়?
তোমার শরীর খারাপ বলে ও নিজেই কাঠ নিয়ে বাজারে বিক্রি করতে গেছে।
কাঠ বিক্রি করতে গেছে মানে? তুই ওকে কাঠ বিক্রি করতে পাঠিয়েছিস কেন? আর যদি কেউ উল্টো পাল্টা বলে তাহলে কি করবি?
কে কি বলবে, ওকে তো কেউ চেনেই না।
চেনে না বলেই তো ভয়, কে জানে আজ কি হয়।
তোমাকে এত ভয় পেতে হবে না, যাও ভেতরে যাও, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
এই যে শুকনো কাঠ আছে, শুকনো কাঠ, কাঠ নিয়ে যান, কাঠ, ভালো কাঠ, কাঠ নিয়ে যান, শুকনো কাঠ।
এই যে বাবা, এর আগে তো তোমাকে দেখিনি, তুমি কোথা থেকে এসেছো?
এর আগে আমি কখনো এই বাজারে আসিনি বলে আপনি হয়তো আমাকে চিনতে পারছেন না। আমরা ওই জঙ্গলেই থাকি। আমার নানুই সব কাঠ বিক্রি করে। আমি এই প্রথম এসেছি।
জঙ্গলে থাকো ভালো কথা, তা তোমার বাবার নাম কি?
বাবার নাম? আমি তো কখনো আমার মায়ের কাছ থেকে বাবার নাম জিজ্ঞেস করিনি।
বোকা ছেলে একটা, বাবার নাম না জানলে হয়? তুমি তোমার মায়ের কাছ থেকে তোমার বাবার নামটা জেনে নিও, আর তাছাড়া সবাই তোমাকে খারাপ ভাববে।
ঠিক আছে, আজই গিয়ে জেনে নেব। তা আপনি কি কাঠ নেবেন?
হ্যাঁ, কাঠ তো নেবই। তা তোমার কাঠের বোঝার দাম কত?
পঞ্চাশ টাকা।
এই, ঠিক আছে ঠিক আছে, এই নাও। এ- এবার তাহলে আমি যাই, আর মনে করে তোমার মায়ের কাছ থেকে তোমার বাবার নামটা জেনে রেখো, এই কেমন?
হ্যাঁ হ্যাঁ, জেনে রাখবো।
কি রে নানু ভাই, কাঠ বিক্রি কেমন হলো?
হ্যাঁ নানু ভাই, কাঠ বিক্রি খুব ভালো হয়েছে, সব কাঠ বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে, যা এবার ঘরে গিয়ে কিছু খেয়ে নে।
হ্যাঁ, অনেক খিদে পেয়েছে। মা, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
ঠিক আছে, তুই ভেতরে যা, আমি আসছি।
আচ্ছা মা, আমার বাবার নাম কি?
হঠাৎ হঠাৎ তোর বাবার নাম জানতে চাইছিস কেন?
বারে, আমি আমার বাবার নাম জানতে চাইবো না? কেউ জানতে চাইলে কি বলবো?
ঠিক আছে, পরে বলবো, আগে তুই খা।
না মা, আগে বলো আমার বাবার নাম কি। আজ বাজারে একজন আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলতে পারিনি। তুমি বলো আমার বাবার নাম কি?
ঠিক আছে, পরে বলবো, আগে তুই খেয়ে নে।
না, খাবো না। তুমি যতক্ষণ আমার বাবার নাম না বলবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না।
খা বাবা খা, সময় হলে সব জানতে পারবি।
সময় হলে সব জানতে পারবো মানে? তুমি এখন বলো আমার বাবার নাম কি।
তোর বাবার নাম আমি এখন বলতে পারবো না।
বলতে পারবে না? কেন বলতে পারবে না? তাহলে কি তুমি?
অরুণ,
বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি। কেন তোমরা আমাকে এই জঙ্গলের মানুষ করেছ, কেন আমার বাবার নাম বলতে পারছো না, আমি সব বুঝতে পেরেছি। আমি
রাগ করিস না বাবা, রাগ করিস না, সময় হলে সব জানতে পারবি। এখন খা।
না, আমি খাবো না। আমি এই নোংরা হাতের খাবার খেতে চাই না।
চুপ কর অরুণ, চুপ কর।
কি চুপ করব? কতদিন আমি পিতৃপরিচয়হীন হয়ে এখানে লুকিয়ে থাকব? তার চেয়ে বড় তার চেয়ে বড় আমি এই বাড়িতেই থাকবো না।
অরুণ, যাস নে বাবা, যাস নে।
কি হলো নানু ভাই, এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল? কোথাও যাস?
রাধিকা, কি হয়েছে তোর ছেলের? আমার কথার কোনো উত্তর না দিয়ে চলে গেল।
বাবা, ও আমার কাছ থেকে ওর বাবার নাম জানতে চেয়েছিল, আমি বলতে পারিনি বলে ছেলেটা রাগ করে চলে গেল।
এমনটা হওয়ারই কথা ছিল। ও তো জানে না ওকে আমরা কুড়িয়ে পেয়েছি, আর তুই ওর জন্য নিজের জীবনটাও নষ্ট করেছিস।
বাবা, ও বাবা, তুমি ওকে আটকাও, আটকাও না।
এখন আর আটকে লাভ হবে না, রাগ কমলে এমনিতেই চলে আসবে। যা যা, তুই ঘরে যা মা।
অরুণ, আমার অরুণ।
এই যে বাবা, ওঠো ওঠো বলছি, ওঠো। তুমি এখানে ঘুমিয়েছিলে কেন?
আমি বাড়ি থেকে রাগ করে চলে এসেছি। এখানে এসে শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, তাই একটু শুয়েছিলাম, কিন্তু কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না।
রাগ করে বাড়ি ছেড়ে থাকতে নেই, যাও যাও বাড়ি যাও।
না, আমি বাড়ি যেতে চাই না,
কেন বাড়ি যেতে চাও না?
কারণ আমার মা আমার বাবার পরিচয় দিতে পারে না, সে তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারে না। এমন অপবিত্র মায়ের কাছে আমি আর ফিরে যেতে চাই না।
বাবা, তুমি সত্যিটা জানো না। আসলে সে তোমার আপন মা নয়, কিন্তু সে তোমার আপনের চেয়েও আপন। তোমার জন্য সে তার পুরো জীবনটা নষ্ট করে দিয়েছে। তোমার পিতৃ পরিচয় দিতে পারবে না বলে তোমাকে নিয়ে লুকিয়ে কষ্ট করে এই জঙ্গলে বসবাস করছে। যাও যাও, তুমি বাড়ি যাও।
কিন্তু আপনি এসব জানলেন কিভাবে? আর আমি তাদের কাছে এলাম কিভাবে?
তারা তোমাকে এই জঙ্গলেই কুড়িয়ে পেয়েছিল, যার জন্য তারাও জানে না তোমার পিতৃ পরিচয় কি। একদিন তোমার মা তোমার নানু আমার কাছেও এসেছিল তোমার বাবার পরিচয় জানতে, কিন্তু আমি ওটা বলতে পারিনি। তবে আমি এখন তোমাকে দেখে বুঝতে পারছি খুব তাড়াতাড়ি তুমি তোমার আসল পরিচয় জানতে পারবে।
তার মানে তার মানে আমি ভুল করেছি। যে আমার জন্য এত কষ্ট করেছে আমি তাকেই কষ্ট দিয়েছি। বাবা, আমি মহাপাপ করেছি। আমি একজন মস্ত বড় পাপী। আমার এই পাপের শাস্তি হওয়া দরকার, শাস্তি হওয়া দরকার।
সন্তান যতই পাপ করুক না কেন, মা সব মাফ করে দেয়। যাও, তোমার মা তোমার জন্য চিন্তায় আছে, যাও তার কাছে ফিরে যাও।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
অরুণ, আমার অরুণ।
কাঁদিস না মা, চল ঘরে চল।
না বাবা, আমি আমার ছেলেকে ছাড়া ঘরে যাব না।
সময় হলেও ঠিকই চলে আসবে, চল চল ঘরে চল।
না বাবা, ছেলেটা না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছে, এখন এই জঙ্গলে কোথায় আছে কে জানে। আমার ছেলেটাকে দূরে রেখে আমি কি করে ঘুমাবো?
মা, মা।
অরুণ, এসেছিস বাবা?
হ্যাঁ মা, আমি এসেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা কি কখনো সন্তানের ওপর রাগ করে থাকতে পারে রে? চল বাবা, ভেতরে চল, খাবি তো, তোর জন্যে আমি খাবার বেড়ে রেখেছি।
হ্যাঁ চলো।
মহারাজ, আপনি আপনি এই গরিবের বাড়িতে?
অবাক হওয়ার কিছুই নেই, আমরা খুব তৃষ্ণার্ত, আমাদেরকে একটু জল পান করাতে পারবে?
হ্যাঁ, আপনি গরিবের বাড়িতে জলপান করবেন আর আমি জলপান করাবো না, তা কি করে হয়? মা রাধিকা, যা তো মহারাজের জন্য জল খাবারের ব্যবস্থা কর।
হ্যাঁ বাবা, এখনই যাচ্ছি। অরুণ, এই অরুণ, ওঠ। আরে উঠে দেখ আমাদের বাড়িতে কে এসেছে, ওঠ।
কে এসেছে মা?
বাইরে গিয়ে দেখ, এই রাজ্যের রাজা আর তার মন্ত্রী এসেছে।
বলো কি? আমি আজ পর্যন্ত মহারাজকে দেখিনি, আজকে মহারাজ নিজে এসেছে। হ্যাঁ, তাহলে তো দেখতেই হবে।
হ্যাঁ রে, বাইরে যা, দেখ গিয়ে, বাইরে সবাই দাঁড়িয়ে আছে।
আয় আয় অরুণ, দেখ কে এসেছে।
এটা কে?
মহারাজ, এটা আমার নাতি।
বাহ, বেশ ভালো। তা তোমার নাম কি?
আমি অরুণ।
বাহ, সুন্দর নাম তো। এ কি, তোমার গলায় ওই লকেট আসলো কি করে?
মহারাজ, আমি ওই লকেট কুড়িয়ে পেয়েছিলাম, তারপর ওর গলায় পরিয়ে দিয়েছি।
আমাকে মিথ্যে বলবে না, সত্য বলো, ওই লকেট কোথা থেকে পেয়েছো?
মহারাজ, ওই লকেট আমি কোথায় পেয়েছি তা বলা যাবে না, এতে আমার নাতি অনেক কষ্ট পাবে।
না বললে আমি তোমাদের সবাইকে বন্দি করে নিয়ে যাব।
বলছি মহারাজ, আঠেরো বছর আগে এক রাতে আমি অরুণকে এই জঙ্গলের ভেতর কুড়িয়ে পেয়েছিলাম, আর তখন ওর গলায় এই লকেট ছিল।
তার মানে তার মানে আমার সেই হারানো সন্তান পুঁথিরাম।
আপনার সন্তান মানে?
হ্যাঁ, আমার সন্তান। আঠেরো বছর পূর্বে এক রাতে পাশের রাজ্যের রাজা তার সেনা নিয়ে হঠাৎ আমার মহলে আক্রমণ করে।
সৈনিকেরা, এই মহলের কেউ যেন বেঁচে না থাকে, সে বাচ্চা হোক কিংবা বুড়ো, সবাইকে মেরে ফেলো।
মহারাজ, মহারাজ এখন কি করবেন?
রানী, অবস্থা ভালো দেখছি না। আমাদের সৈনিকেরা এদের সামনে টিকতে পারবে কিনা জানি না। তুমি এক কাজ করো, রাজকুমারকে নিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যাও।
কিন্তু কিন্তু মহারাজ, আপনাকে ছেড়ে।
আমাকে নিয়ে চিন্তা করো না, বেঁচে থাকলে আবার দেখা হবে। যাও আগে রাজকুমারকে বাঁচাও। দাঁড়াও রানী, এবার যাও।
আপনি নিজের খেয়াল রাখবেন মহারাজ।
রাজা ধীরাম এসেছে, তাহলে এবার তুমি মরো।
হ্যাঁ, পারলে মারো আর নয়তো মরো। এর পরের দিন সকালে আমরা জঙ্গলে রানীর লাশ খুঁজে পাই, কিন্তু আমার ছেলেকে কোথাও খুঁজে পাইনি।
তার মানে তার মানে আমাদের অরুণ রাজকুমার পুঁথিরাম।
হ্যাঁ, ও আমার ছেলে। চল বাবা চল, আমার সাথে মহলে চল।
না না, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। আমার মা আমাকে মানুষ করার জন্য তার সারাটা জীবন নষ্ট করেছে। আমার বাবার পরিচয় দিতে পারবে না বলে ওই জঙ্গলে লুকিয়ে লুকিয়ে দিন কাটাচ্ছে। আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না আমি।
হ্যাঁ মহারাজ, অরুণকে মানুষ করার জন্য আমার মেয়েটা বিয়ে পর্যন্ত করেনি। অরুণের বাবার পরিচয় দিতে পারবে না বলে এই জঙ্গলে কত কষ্টে দিন পার করেছে। আপনি আমার মেয়ের বুকটা খালি করবেন না, আপনার দোহাই লাগে।
না, আমি এমন মানুষের বুক খালি করতে চাই না। তবে আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আমিও আপনার মেয়েকে রানীর সম্মান দিয়ে আমার মহলে নিয়ে যেতে চাই। এতে আমার ছেলে তার মাকেও হারাবে না, আর পিতৃ পরিচয় দিয়ে সমাজের উপর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
এসব কি বলছেন মহারাজ, এতে আপত্তি থাকার কি আছে? এ তো খুশির খবর।
অরুণ, যাবে না আমার সাথে?
হ্যাঁ, মা যদি চায় তাহলে আমি যাব।
রাধিকা, এবার তুমি বলো।
আমারও আর কিচ্ছু বলার নেই। আমিও চাই আমার ছেলে তার বাবার পরিচয়ে এই সমাজে মাথা উঁচু করে বাঁচুক।
তাহলে তো হয়েই গেল, এবার চলো সবাই।
কিন্তু আমার নানু ভাই?
তাকে কি রেখে যাব? সেও আমাদের সাথেই থাকবে, চলো।